আসসালামু আলাইকুম গাইস, আমরা ক্যামেরা কেনার জন্য যাচ্ছিলাম বাইতুল মোকাররম, আর সেখানে আমরা ক্যামেরাগুলোতে কিন্তু এখন ঢুকে পড়েছি। সাইডে সাইডে তাকায় দেখতেছি যে কোনটার মধ্যে ঢোকা যায়। তার মধ্যে দেখলাম পাশে একটা বড় দোকান, আমরা সেদিকে মুভ করলাম। অথবা বাইরের কাছে যাই, যে ক্যামেরা সম্পর্কে আমাদের বাজেট অনুযায়ী তার সাথে কথা টথা বলি। আমার পছন্দ ছিল সোনির কোনো ক্যামেরা, কিন্তু সেটা আমার বাজেটের ভিতরে পড়ে না। তাই পরে ভাই বলতেছে ক্যানন সাতশো ডি ক্যামেরাটা অনেক ভালো। পরে আমি তাকে দেখানোর জন্য বললাম, সে আমাকে ক্যানন সাতশো ডি ক্যামেরাটা দেখাইলো। মোটামুটি ভালোই, কিন্তু অনেক ওল্ড ভার্সন তো এই জন্য ভালো লাগতেছিল না। তার ক্যামেরাটাতে একটু ডিস্টার্ব ছিল, তাই সে একটু পর পর লেন্স, ব্যাটারি বিভিন্ন জিনিস চেঞ্জ করতেছিল। তো আমাকে ক্যামেরাটা দিল, আমার কাছে ভালো লাগলো না ক্যামেরাটা। অথবা সে একটা ব্যাটারি না, ব্যাটারিটা দিয়া ক্যামেরাটা চালু করতে চাইছে। সে আমার সবকিছু দেখাচ্ছে, সব ওকে আছে, কোনো সমস্যা নাই, সবকিছু বুঝাইতেছে, দেখাইতেছে। তোমার একটা লেন্স লাগাইলো। সে আমাকে বলতেছে যে ভালো হবে, নিয়ে যান। সে আমাকে ছবি তুলে দেখাবো, এই জন্য একটা একটু পর পর আমাকে ছবি তুলতেছে ক্যামেরাটা দেখানোর জন্য। আমার কাছে ক্যামেরাটা তেমন ভালো লাগে নাই, তাই পছন্দ হয় নাই। ইনশাল্লাহ আর কিছু টাকা আয় করে পরে একেবারে সোনি কোনো ভালো ক্যামেরা কিনবো। এটার প্রতি আমার তো আমার এটা আমার তো ভালো লাগে নাই। ক্যামেরাটা আমাদেরকে দেখাইলো, আমাদের কাছে পছন্দ হয় নাই, আমরা চলে গেলাম অন্য দোকানে। সো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।